ক্লিনিক্যাল সাইকোলজি বিভাগে চলমান অচলাবস্থা ২৩ দিন অতিক্রম করেছিল। শিক্ষার্থীদের ক্লাস, পরীক্ষা ও একাডেমিক কার্যক্রম সম্পূর্ণ বন্ধ ছিল। এই দীর্ঘস্থায়ী সংকট নিরসনে রাকসুর প্রতিনিধি দল বারবার মাননীয় উপাচার্য প্রফেসর ডক্টর সালেহ হাসান নকিব মহোদয়ের সঙ্গে সাক্ষাৎ করে দ্রুত সমাধানের অনুরোধ জানায়। উপাচার্য মহোদয় বিষয়টির গুরুত্ব অনুধাবন করে গত বৃহস্পতিবার সংশ্লিষ্ট বিভাগের চেয়ারম্যান অপসারণের নির্দেশে স্বাক্ষর করেন এবং ফাইলটি রেজিস্ট্রার দপ্তরে প্রেরণ করেন। প্রশাসনিক নিয়ম অনুযায়ী রেজিস্ট্রার দপ্তর থেকে প্রয়োজনীয় প্রক্রিয়া সম্পন্ন করে একই দিনে চিঠি ইস্যু হওয়ার কথা ছিল, কিন্তু দেখা যায় রোববার দুপুর পর্যন্ত রেজিস্ট্রার দপ্তর সেই চিঠি ইস্যু করেনি। এতে বিভাগটির ক্লাস ও পরীক্ষা বন্ধ থেকে শিক্ষার্থীরা আরও একদিন একাডেমিক ক্ষতির মুখে পড়ে। বিষয়টি জানতে রাকসুর সাধারণ সম্পাদক ও সিনেট সদস্য সালাউদ্দিন আম্মার রেজিস্ট্রার দপ্তরে উপস্থিত হলে দপ্তরের এক কর্মকর্তা জানান যে রেজিস্ট্রার মহোদয় তখন রাজনৈতিক প্রোগ্রামে ব্যস্ত আছেন এবং পরে আসতে বলেছেন। প্রশাসনিক দায়িত্বের সময় রাজনৈতিক কার্যক্রম পরিচালনা করা যেমন নীতিগতভাবে অনুচিত, তেমনি এটি বিশ্ববিদ্যালয়ের সুশাসনের পরিপন্থী। পরে রেজিস্ট্রার মহোদয়ের সঙ্গে সরাসরি দেখা করে বিষয়টির অগ্রগতি জানতে চাইলে তিনি ঔদ্ধত্যপূর্ণ আচরণ করেন এবং উত্তেজিত হয়ে কথা বলেন, যার একটি অংশ ভিডিওতে ধারণ করা হয় এবং ইতোমধ্যে বহু শিক্ষার্থী তা দেখেছেন। রাকসু মনে করে শিক্ষার্থীদের একাডেমিক সংকটকে উপেক্ষা করে এবং এটি বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক নীতিমালার পরিপন্থী। উক্ত সার্বিক ব্যাপারগুলো পর্যালোচনা করে আমরা রাকসুর ছাত্র প্রতিনিধিগণ সবাই মিলে ঐক্যমত্য হয়ে রাকসু প্রশাসনের প্রতি, রাকসু পক্ষ থেকে বিশ্ববিদ্যালয় প্রশাসনের প্রতি একটাই দাবি জানাতে চাই। এই দাবির প্রতি আমরা অটল থাকব। আমাদের দাবি হচ্ছে ভারপ্রাপ্ত রেজিস্ট্রার ইফতেখার আলম মাসুদ স্যারের অশোভন আচরণের তদন্ত করে তাকে ২৪ ঘন্টার মধ্যে অপসারণের ব্যবস্থা নিতে হবে। এটাই আমাদের দাবি। এই দাবি আমরা রাকসুর প্রতিনিধিদের পক্ষ থেকে, রাকসুর কেন্দ্রীয় সংসদের প্রতিনিধিদের পক্ষ থেকে আমাদের জিএস এর সাথে অশোভন আচরণের বিপরীতে দাবি। আমরা চাই যেহেতু উনি বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষক, তার পাশাপাশি এর আগেও যেহেতু চিঠি আটকে রাখার অনেক ঘটনা ওনার পক্ষ থেকে ইচ্ছাকৃতভাবে হোক অনিচ্ছাকৃতভাবে হোক ঘটেছে, এজন্য আমরা চাই উনি ডিপার্টমেন্টে ফিরে যাক শিক্ষক হিসাবে। এখানে রেজিস্ট্রার হিসেবে যে অফিসারদের কাজ করার কথা, অফিসারদের পক্ষ থেকে রেজিস্ট্রার থাকুক, তাহলে বিশ্ববিদ্যালয়ের এই অচল অবস্থাগুলো দূরীভূত হবে। আমি দাবিটি আবার জানাচ্ছি, ভারপ্রাপ্ত রেজিস্ট্রার মহোদয় ইফতেখারুল আলম মাসুদ স্যারের এই অশোভন আচরণের তদন্ত করে তাকে 24 ঘন্টার মধ্যে অপসারণের ব্যবস্থা নিতে হবে। জি, আমি প্রেস ব্রিফিংটি এখানেই শেষ করছি।
কোনো প্রশ্ন থাকলে
আপনাদের কোনো প্রশ্ন থাকলে বলতে পারেন।
আমার একটা প্রশ্ন ছিল, সেটা হলো যে বিশ্ববিদ্যালয়ে প্রায় 30টা বই পাওয়া যাচ্ছে যেগুলো
আমরা একটু সংক্ষেপে তার মুখে শুনতে চাই।
ক্যামেরাটা বুকে লাগাসনি কেন?
প্রথম ব্যাপার হচ্ছে, আচ্ছা, আমাদের কালকের ঘটনাটা আসলে দুপুর 2টায় হওয়া। তো আমার কাছে মনে হয়েছে যে ক্লিনিক্যাল সাইকোলজির চিঠিটা ইস্যু হওয়ার আগে নতুন ইস্যু এই ক্যাম্পাসে তৈরি না হোক, কারণ 23 দিন অলরেডি ক্যাম্পাসের একটা অস্থিতিশীল একটা তাদের ডিপার্টমেন্টে 23 দিন ক্লাস পরীক্ষা না হওয়া মানে আবার প্রত্যেকটা শিডিউল আবার রিশিডিউল করা, তাদের 3-4 মাস ক্লাস পিছিয়ে দেওয়া। তো প্রত্যেকটা দিন গুরুত্বপূর্ণ, এবং রাকসু যদি এইখানে ফাংশন না করে তাহলে আলটিমেট কোথাও ফাংশন করবে। তো সেই জায়গা থেকে ভিসি মহোদয় আমাদেরকে বৃহস্পতিবারে জানালেন যে ওনাকে অপসারণ করা হয়েছে, এখন প্রসেস মেনটেন করা হবে। তো রেজিস্ট্রার দপ্তর থেকে রবিবারেও যখন এই চিঠিটা ইস্যু করা হয় না ডিপার্টমেন্টে, তখন আমি আবার ভিসি মহোদয়ের সচিবকে কল দিই।
24 ঘন্টার মধ্যে।
উনি জানান যে চিঠি রেজিস্ট্রার দপ্তরে পৌঁছায় গেছে, এখনো উনি ইস্যু করলেই হয়ে যাবে। তারপরে আমি রেজিস্ট্রার স্যারকে কল দিই, রেজিস্ট্রার স্যার কে আমরা মানে কলে রিচ করতে পারি নাই বা কল ধরে নেই। পরবর্তীতে শিক্ষার্থীরা যেহেতু 40-50 জন ক্লিনিক্যাল সাইকোলজির শিক্ষার্থী রাকসু ভবনে তারা আসছে, তাদের দাবি নিয়ে এটাকে অবশ্যই অবশ্যই আমাদেরকে গুরুত্ব দিতে হবে। তারপরে আমি রেজিস্ট্রার দপ্তরে যাই, যাওয়ার পরে রেজিস্ট্রার স্যারের যিনি সচিব আছেন বা দরজা দিয়ে ঢুকেই সামনাসামনি যিনি বসেন, উনি স্যারের রুমেই যাচ্ছিলেন। তো আমি বললাম যে স্যারকে বললেন যে রাকসুর জিএস আসছে একটা গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলার জন্য ক্লিনিক্যাল সাইকোলজির ব্যাপারে। তো উনি ঢুকলেন, ঢুকে বের হয়ে এসে অ্যাকচুয়ালি মানে ভিতরে তো আমরা তো ঢুকতে পারতেছি না, ভিতরে কারা আছে আমরা তো জানি না। ওনার মুখের যে কথাটা যে ভিতরে মহানগর বিএনপির প্রোগ্রাম চলতেছে। এখন ওখানে মহানগর এনসিপি হইলেও একই আলাপি দিতাম, মহানগর জামাত হইলেও একই আলাপি দিতাম, কারণ এখানে রাজনৈতিক প্রোগ্রাম চলতেছে। পয়েন্ট একটাই। আমার কথা হচ্ছে আপনি রাজনৈতিক প্রোগ্রাম করতেছেন বা আপনি শিডিউল দিচ্ছেন, আর 10 দিন আগে আমি মানলাম যে আপনি 10 দিন আগে শিডিউল দিচ্ছেন, কিন্তু আপনার অফিসে কেন? অফিসে যদি আমার 50 জন শিক্ষার্থী 1 মিনিট করে দাঁড়ায় থাকে, তার মানে 500 মিনিট নষ্ট হচ্ছে। আপনি জনগণের ট্যাক্সের টাকা 500 মিনিট নষ্ট করতেছেন। সেই জায়গায় আপনার রাজনৈতিক প্রোগ্রাম করার কোনো জায়গা থেকে আপনার এই রাইটটা নাই। তখন আমি আবার সেকেন্ড বার বলি যে স্যার আপনি রাজনৈতিক প্রোগ্রামটাকে 5 মিনিটের জন্য স্টপ করে আমার ক্লিনিক্যাল সাইকোলজির এটা সিরিয়াস ইস্যু, আমাকে ঢুকতে হবে, আমাকে যাইতে হবে। উনি আবার এসে একই কথাই বলেন। তারপরে এটা আমি না শুধু, আমার মনে হয় যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সচেতন শিক্ষার্থীদের এটাই উচিত, কোন শিক্ষক তার পাঠদান ভুলে, তার কর্তব্য ভুলে, কোন কর্মকর্তা তার কর্তব্য ভুলে ভিতরে রাজনৈতিক প্রোগ্রাম করতেছে, তাদেরকে আগে মানে ছাঁটাই করা দরকার, তাহলেই ক্যাম্পাস সুস্থ স্বাভাবিক যেভাবে ফিরে আসবে। আমার জায়গায় যে কেউ থাকলে আপনারা রেগে যাইতেন যে আমি একজন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, আপনি আমাকে আটকে রেখে আপনার মহানগরের কোন পাতি নেতার সাথে আপনি মিটিং করতেছেন, ওইটা আমাকে মানে জনগণ তো আর ট্যাক্সের টাকা দিয়ে আমাকে এই জন্য এখানে বসে পাঠায় নাই। আমি ভিতরে যাই, যাওয়ার পরে স্যারের সাথে সুন্দরভাবে কথা হয়েছে, স্যার এই চিঠিটা কি আজকে ইস্যু হবে? উনি বললেন যে সর্বোচ্চ চেষ্টা করব। এখন রেজিস্ট্রার দপ্তরে যাওয়ার পরে কি এমন বিশাল একটা কাজ যেটা আমার 1-2 দিন সময় লেগে যাবে, সর্বোচ্চ একটা চিঠি ইস্যু করতে হবে এবং বিশাল কাজটা থাকলেও এটা আমাদের সামনে আনতে হবে যে আমাদের এই এই কাজ, আমাদের এই দপ্তর থেকে ওই দপ্তরে যেতে হয়।
জিসান
তো এটা উনি বলার পরে উনি বললেন যে তুমি আমার রুমে আসছো কেন?
বলো।
আমি 36,000 শিক্ষার্থী নির্বাচিত প্রতিনিধি ব্যক্তি সালাউদ্দিন আম্মারের কোনো, আমি ধরে নিলাম যে আমি সাধারণ শিক্ষার্থী, আমার কোনো রাইট নেই তার অফিসে যাওয়ার।
একটা দিয়ে দাও, 4 4 4 বাই 10 দিয়ে 4।
কিন্তু আবার এটাও সত্যি উনি রাজনৈতিক প্রোগ্রাম করতে পারেন না। এবং উনি যেই টোনে কথা বলছে আপনারা পুরোটা ভিডিও তখন আপনারা দেখছেন। এই তো টোটাল ঘটনা এটাই। তারপরে আমি চলে আসি, চলে আসার পরে আমার মনে হয়েছে যে এটা আসলে মানে আপাতত সামনে আনলে হয়তো বা ক্লিনিক্যাল সাইকোলজির ইস্যুটা ইয়ে হয়ে যাবে।
আচ্ছা, একটা বিষয় সোশ্যাল মিডিয়ায় খুব আলোচিত হচ্ছে বা সমালোচিত হচ্ছে যে ধারাবাহিক আন্দোলনে যে আপনার ভূমিকা, সেটার দাবি তো থাকতেই পারে, দাবি আদায়ের নানা ধরনের কৌশল থাকতে পারে, কিন্তু এটাকে অনেকে মাস্তানি এই কথাটা বলছেন জোর দিয়ে যে ঠিক আছে দাবি দাওয়া তো থাকবেই, কিন্তু এই ধরনের একজেদি মাস্তানি টাইপের এই ভূমিকা কেন?
আমি আজকে একটা কথা ক্লিয়ার করে দিচ্ছি এবং মিডিয়ার সামনে ক্লিয়ার করে দিই, আমাদের হাতে সময় আছে আর 11 মাস, বা আমার হাতে সময় আছে 11 মাস। প্রত্যেকটা দিন আমি প্রস্তুত আছি, কিন্তু প্রত্যেক দপ্তর, প্রত্যেক জায়গা যার যার দায়িত্ব যেন সঠিকভাবে পালন করে। শিক্ষার্থীদের পক্ষ থেকে যদি কোনো অভিযোগ আসে আমরা ডাইরেক্ট অ্যাকশনে যাব। সো আমাদের যাওয়াটা অপ্রত্যাশিতভাবেই যাওয়া হয়ে যাবে, কারণ আমরা হয়তো বা বলবো যে চিঠিটা কেন ইস্যু হচ্ছে না বা ইয়া হচ্ছে না। প্রত্যেকটা দপ্তরে এমন স্বেচ্ছাচারিতা, শিক্ষার্থীদের জীবন নিয়ে খেলতেছে, এইটা সুযোগ নাই, আমাদের যাইতে হবে। শিক্ষার্থীদের মানে বিষয়গুলো দেখার জন্য হইলেও যাইতে হবে। আমরা যাব, গিয়ে আমরা তো একবারে তো আর অপ্রত্যাশিত কোনো ঘটনা ঘটে না। এবং ওই যে আমার মানে একজন সাংবাদিক ভাই প্রশ্ন করতেছিলেন যে সকল কর্মকর্তার আমরা এটা চাই কিনা, এটাও আমরা আজকে ক্লিয়ার করছি যে কোনো শিক্ষক যদি তার সেই উচ্চ একটা পদ, একটা সম্মানের জায়গায়, উনি শিক্ষকের জায়গা থেকে নিচে নেমে এসে উনি যদি কর্মকর্তা হইতে পারে, ওইখানে যদি কোনো একটা মন্ত্রী এসে ওইখানে বসে, আমরা ওনাকে কর্মকর্তা হিসেবে ট্রিট করবো এবং ওনাকে ওইটা নিতে হবে। উনি যদি ইথিক্যাল জায়গা থেকে ভুলে এসে উনি কর্মকর্তার জায়গায় পৌঁছাইতে পারে, আমি তাকে কর্মকর্তা হিসেবে ট্রিট করবো এবং আমাকে আমার কাজ বুঝাই দিতে হবে। শিক্ষার্থীদের সাথে প্রহসন করা, আমরা তো এই বিল্ডিং আর মানে প্রশাসনিক ভবন দুইটার মধ্যে একটাই পার্থক্য, সেটা হচ্ছে এই বিল্ডিং এর মানুষগুলো ওখানে যাবে অধিকার বুঝায় নেওয়ার জন্য। তো ওইখানে যাওয়াটা আমাদের জন্য খুব পজিটিভ বা নম্র হবে না।
মানে স্পষ্ট তো শুনতেছি আপনার কাছে যে আপনার যে বিভিন্ন আন্দোলনগুলোতে ভূমিকা, মানে প্রভিসি থেকে শুরু করে সাম্প্রতিক বিষয়গুলোতে, এক্ষেত্রে আপনার বাড়াবাড়ি হয়েছে কিনা আপনি মনে করেন কিনা?
আগে সফট হয়, তারা যদি বাড়াবাড়ি করে সেখানে বাড়াবাড়ি হয়ে যায়। আমার শিক্ষার্থীরা 23 দিন ধরে যদি ডিপার্টমেন্ট বন্ধ থাকে, তো এখানে কোটি কোটি টাকার একটা লস হচ্ছে, শিক্ষার্থীদের ক্যারিয়ারের লস হচ্ছে, সো এখানে আমাদেরকে তো বাড়াবাড়ি করতেই হবে।
আচ্ছা, আমার একটা যেটা জায়গা ছিল, আপনি দেখেছেন যে এনসিপির রাজশাহী মহানগরের আহ্বায়ক যিনি ছিলেন তিনি উপস্থিত ছিলেন, তারপর আপনি বারবার বলছিলেন যে এখানে মহানগরের প্রোগ্রাম হচ্ছে, তো আপনি জানতেন কিনা যে, কারণ আপনি যখন জিএস হন তখন আসলে আমরা দেখেছি যে এনসিপির যিনি আহ্বায়ক বা আপনি নিজেও বাগছাসের হিসেবে অনেকেই বলে, আমি বলছি না, অনেকেই বলে মনে করেন, তো আপনার এই জায়গায় রাজনৈতিক কোনো ধরনের টুইস্ট ছিল কিনা একটু বলবেন। আর দ্বিতীয়টা, আপনি যেটা বলেছেন যে 11 মাস যাবৎ, 11 মাস আপনার হাতে আছে, তো আপনি এই যে অল্প কিছুদিন দায়িত্বে আছেন, আপনি কি প্রশাসনের পক্ষ থেকে বা আপনি কি সন্তুষ্ট কিনা আসলে আপনার কার্যক্রমে?
আচ্ছা, প্রথম ব্যাপার হচ্ছে যে মহানগর এনসিপি ছিল কিনা আমি জানি না, কারণ আমার কাছে খবর আসে নাই যে এখানে কার মিটিং চলতেছে, আমাকে যেটা ইনফর্ম করা হয়েছে। সেকেন্ড ব্যাপার হচ্ছে ওখানে মোবাশ্বের ভাই ছাড়া আমি আর কাউকে চিনি না, আর না চেনাটাই স্বাভাবিক, আমি রাজশাহীর লোকাল মানুষ না। আমার সাথে রাজশাহী বিশ্ববিদ্যালয় সংশ্লিষ্ট যারাই বিভিন্ন সময় ছিল তাদের সাথে আমার পরিচয় আছে। সো ওইখানে যেহেতু বিএনপি মেনশন করা হয়েছে, ওখানের মানুষগুলো যেহেতু আমার কাছে পরিচিত না, সচিব যদি এই কথা বলে যে বিএনপির প্রোগ্রাম চলতেছে, আমার খুব স্বাভাবিক একটা ব্যাপার যে আমি এটাকে বিএনপির প্রোগ্রাম হিসেবে ধরে নিব। কারণ আগের দিন যেহেতু স্যার বলছে 10 দিন আগে শিডিউল করা, তো 10 দিন আগে কি সচিব শিডিউল করে নাই যেটা এনসিপি আসছে না বিএনপি আসছে? উনি যেহেতু বিএনপির কথাটা এস্টাবলিশ করছে, তো আমাদের তো দেখতে হবে যে হ্যাঁ এখানে বিএনপি আসছে, ওখানে এক মোবাশ্বের ভাইকে দিয়ে আমি কি বিচার করবো যে ওখানে এনসিপি আসছে, কারণ আমি এনসিপির আর কাউকে চিনি না। এটাই। আর প্রশাসন তার জায়গা থেকে যে চরম অসহযোগিতা করতেছে এটা তো খুব ক্লিয়ার।
মানে আপনি সন্তুষ্ট কিনা, আপনি কি
জাহিদ ভাই।
ডেফিনেটলি 1%
সন্তুষ্ট না, বা আপনাদের যে রাকসু বডি আছেন আপনারা কি কতটুকু সন্তুষ্ট? এখনো পর্যন্ত শিক্ষার্থীরা যেটা বলছে যে আপনাদের কোনো কার্যক্রম বা দৃশ্যমান কোনো কার্যক্রম এখনো পর্যন্ত তারা আসলে অ্যাসিউম করে নাই, তো আপনারা আসলে সার্বিকভাবে কতটুকু সন্তুষ্ট?
দেখেন, দৃশ্যমান কার্যক্রম বলতে আপনারা অনেক সময় বলেন যে ভিপি কোথায়। এখন ভিপির ব্যাপারটা হচ্ছে যে উনি আমাদের কঠিন যেই সমস্যাগুলো আছে, যেমন আবাসন, চিকিৎসা এবং খাদ্য, এই তিনটা বিষয়ে ভাই গুরুত্ব দিয়ে বারবার বিভিন্ন ট্রাস্টি প্রতিষ্ঠান বা বিভিন্ন জায়গায় উনি এই ব্যাপারগুলো উনি কথা বলতেছে, আর ক্যাম্পাস কেন্দ্রিক আমি কাজ করতেছি। তো এই ব্যাপারটা হচ্ছে পুরাটাই এমন যে আমরা কাজ করতেছি না এমন না, আমরা গুরুত্ব দিচ্ছি দীর্ঘদিনের সমস্যাগুলো নিয়ে। আর আমরা কাজ করার ক্ষেত্রে আমরা ওটা ভাই বলবে আজকে একটা কাজ হয়েছে, আমরাও বিভিন্ন ধরনের কাজ চলতেছে। তো কাজ করার ক্ষেত্রে যে সমস্যাটা হচ্ছে যে আমরা এখনো পর্যন্ত ফান্ড আমাদের কাছে আসে নাই বা আমাদেরকে বুঝায়, ভাই আমি একটু শেষ করি, আমাদেরকে এখনো বুঝায় দেওয়া হয় নাই এবং আমাদেরকে বলা হয়েছে বার্ষিক কর্মপরিকল্পনা না দেওয়া পর্যন্ত আমাদেরকে এখনো পর্যন্ত
এই ঘটনাটা বা ভিসির সাথে দেখা করার দাবি জানিয়েছে কিনা 24 ঘন্টার কথা বলছি। আমি অনেকগুলো প্রশ্ন করলাম তো জানতে পারলাম।
ঘটনার প্রেক্ষাপটে বিজের সাথে
তারা একটা টাকাও দিবে না।
হ্যাঁ হ্যাঁ
সো এখন পর্যন্ত যেটাই
সাক্ষাৎ হয়েছে কিনা?
হ্যাঁ হ্যাঁ, কথা হয়েছে কি
চলতেছে নিজেদের পকেটের টাকা, জিনিসগুলা যেগুলো প্রয়োজনীয়, এই যে আজকের যেই আপনার এই যে প্রেসের যেই ফটোকপি, এটাও নিজের পকেট থেকে করা লাগছে, করে ভাউচার রেডি করে রাখা হয়েছে, এক গাদা ভাউচার রেডি করা হয়েছে, যেটা বাৎসরিক কর্মপরিকল্পনা দেওয়ার পরে তারা টাকা দিবেন, তারপরে আমাদের এই টাকাগুলো তাদের থেকে নিতে হবে।
শুরু করো। ওকে জাহিদ ভাই, জাহিদ ভাই প্লিজ, জাহিদ ভাই ছোট্ট একটা প্রশ্ন ছিল আপনার কাছে। ভাই ভাই একটু লাস্ট একটু ছোট্ট করে ফেলি।
আজান হয়ে গেছে, আজান হয়ে গেছে।
জাহিদ ভাই, আমরা আজকে একটা পোস্ট দেখলাম আর কি, রেজিস্ট্রারকে নিয়ে একটা কাট করা, যেখানে বলা হচ্ছে যে আপনি মনে হয় রেজিস্ট্রারকে 7 দিন আগে নক দিয়েছেন সৌজন্য সাক্ষাতের জন্য, কিন্তু সে আপনার এই সেই নক এখনো মানে দেখাই নাই, সিনই করে নাই।
মেসেজ দিয়েছে।
এই বিষয়টা কি আসলেই হয়েছে কিনা বা কেনই আপনি নক দিয়েছিলেন একটু যদি বলতেন আমাদেরকে।
প্রথমত ব্যাপার যে শিক্ষকদের তো আমরা নক দিতেই পারি, কিন্তু উনি যেটা বলেছেন যে ওনাকে 7 দিন আগে নক দিয়েছিলাম এখনো দেখেনি, এটা আসলে পুরোপুরি ভুয়া।
লাইভ।
আমি মেসেজ চেক করেও দেখলাম যে আসলে নক দিয়েছি কিনা, ভুলে গেছি কিনা, তো দেখলাম যে আমি কোনো প্রকার ওনাকে নক দেইনি। আসলে রাকসু নির্বাচিত প্রতিনিধিদের সাথে যে ওনারা গুণ করতে পারে না, বা ওনারা যে রাকসু নির্বাচিত প্রতিনিধিদের মেসেজের অ্যান্সার না দিয়ে সেটার আবার গৌরব প্রকাশ করে, এটাই আমরা লক্ষ্য করতেছি বিভিন্ন। আমি মেসেজ দেইনি, তাও উনি বলছে মেসেজ দিয়েছি কিন্তু অ্যান্সার দেয়নি। এই ব্যাপারটা আসলে আমাদের জন্য দুঃখজনক। এই ব্যাপারগুলো শুধু আমার সাথে না, সবার সাথে এরকম হয়।
ভাই ভাই, আপনি যে দাবিটা করছেন যে 24 ঘন্টার মধ্যে রেজিস্ট্রারের পদত্যাগ, দাবি না মেনে নিলে পরবর্তী পদক্ষেপ কি হবে আপনাদের?
হ্যাঁ দারুণ।
আচ্ছা, পরবর্তী পদক্ষেপ আমরা আপনাদেরকে জানিয়ে দেব। আমরা এই ব্যাপারটা নিয়ে যেহেতু শুরু করলাম আমাদের কার্যক্রম, আমরা এটা শেষ করবো ইনশাআল্লাহ।
আচ্ছা, ইতিমধ্যে কি ভিসি মহোদয়ের সাথে কথা বলেছেন, এটা নিয়ে সাক্ষাৎ হয়েছে?
যেহেতু রাজশাহী বিশ্ববিদ্যালয়ে নাই, আমরা আপনাদের সাথে সংবাদ সম্মেলন শেষে আমরা নামাজ পড়েই প্রভিসি দপ্তরে যাব।
এটা কি তদন্ত সাপেক্ষে 24 ঘন্টার মধ্যে অপসারণ, মানে আপনারা অপসারণই চান, লিটারেলি অপসারণ?
অপসারণই অপসারণ।
Thank you.
ঠিক আছে।
Okay, thank you ভাইয়া।